আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী যে জায়গাতে শুনছেন সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং রসায়নের আরেকটি টপিক নিয়ে হাজির হয়ে গেলাম আজকে। ছোট্ট একটি টপিক যেটা most important, class nine, class ten, class eleven, class twelve সবাইকে জানতে হবে। সেটি হচ্ছে আমরা আজকে যে টপিকটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে অষ্টক নিয়ম। অষ্টক নিয়ম আসলে অষ্টক রুলসটা কি সেটা আমরা আজকে দেখবো। হ্যাঁ, তো অষ্টক রুলসটা জানতে হলে আমাদের কিছু কিছু জিনিস আগে জানা দরকার, যে জিনিসগুলো আমরা ইতিমধ্যেই জেনে গিয়েছি। যেমন অষ্টক নিয়মটা কি, আসলে সংজ্ঞাটা কি, অষ্টক নিয়মটা কি। তো সংজ্ঞায় বলা হচ্ছে কোনো মৌল ইলেকট্রন ছেড়ে অথবা গ্রহণ করে, কোনো মৌল ইলেকট্রন ছেড়ে অথবা গ্রহণ করে তার সর্বশেষ স্তরে যদি কিনা আটটা ইলেকট্রন করতে পারে তাহলেই আমি বলবো সেই মৌলটা অষ্টক নিয়ম মেনে চলেছে বা অষ্টক নিয়ম ফলো করেছে, অষ্টক রুলস সে মেনে চলেছে। আবার বলছি, কোনো মৌল ইলেকট্রন ছেড়ে অথবা গ্রহণ করে সর্বশেষ স্তরে, একেবারে শেষ স্তরে যদি সে আটটা ইলেকট্রন কোনোভাবে করতে পারে তাহলে আমরা সেটা বলবো অষ্টক নিয়ম মেনে চলেছে। যেমন উদাহরণ দিয়ে বলছি, সোডিয়াম। সোডিয়াম আমরা জানি ইলেকট্রন সংখ্যা ইলেভেন। যদি ইলেকট্রন বিন্যাস আমরা করি, প্রথম স্তরে ইলেকট্রন থাকবে দুইটা, পরের স্তরে ইলেকট্রন থাকবে আটটা, তাহলে টোটাল গেল কয়টা? দশটা। এখন কিন্তু তার বাইরে আরেকটা স্তরে ইলেকট্রন আছে একটা, টোটাল এগারোটা ইলেকট্রন থাকবে। এখন এই সোডিয়াম চাইলে তার বাইরে আটটা ইলেকট্রন করতে পারে, কি করতে হবে? তাহলে সোডিয়াম কিন্তু এই বাইরের একটি ইলেকট্রন ছেড়ে দিতে হবে, তাহলে তার এই যে শেষ স্তরটা থাকবে সেখানে কিন্তু আটটা হবে। কেমন? যদি নর্মালি সোডিয়াম এক ইলেকট্রন ত্যাগ করে দেয় তখন কিন্তু হবে সোডিয়াম প্লাস। তার মানে সোডিয়াম চাইলে এই ইলেকট্রনটা ছেড়ে দিতে পারে, কারণ সোডিয়াম হচ্ছে ধাতু, এই জন্য সে ইলেকট্রন কি করবে? ছেড়ে দিবে। যখন ইলেকট্রন ছাড়বে তখন আমরা দিব একটা প্লাস। এই জন্য সোডিয়াম যদি ইলেকট্রন ছেড়ে সর্বশেষ স্তরে আট ইলেকট্রন করে, আমরা বলবো অষ্টক নিয়ম মেনে চলেছে। এখন কথা হলো সোডিয়াম যে ইলেকট্রন ছাড়বে এমন একজন তো থাকতে হবে যে ওই ইলেকট্রনটা নিতে পারে। এমন একজন আছে যে হচ্ছে আর কেউ নয়, ক্লোরিন। হ্যাঁ, তো ক্লোরিনের ইলেকট্রন সতেরোটা, যদি আমরা দেখি প্রথম স্তরে হচ্ছে দুইটা, পরের স্তরে হচ্ছে আটটা এবং পরের স্তরে ইলেকট্রন থাকে হচ্ছে সাতটা। তাহলে সোডিয়ামের যদি আবার বাইরে আটটা করতে হয় তাহলে বাইরের স্তরে সাতটা ইলেকট্রন, মাত্র একটা দরকার যে সোডিয়াম খুব দ্রুত ছাড়তে পারে, ওই ইলেকট্রনটা খুব সহজেই নিতে পারে ক্লোরিন। তখন কি হয়, ক্লোরিন এই যে সোডিয়াম এক ইলেকট্রন ছেড়েছিল এটা ক্লোরিন নিয়ে নিবে, নিলে ক্লোরিনের বাইরেও কিন্তু আবার আটটা ইলেকট্রন হয়ে যাবে। এও কিন্তু অষ্টক নিয়ম মেনে চললো। তাহলে ইলেকট্রন ছাড়লো একজন, সে অষ্টক নিয়ম মেনে চললো, আবার ইলেকট্রন গ্রহণ করলো আর একজন, সেও কিন্তু অষ্টক নিয়ম মেনে চললো। তার মানে সরি আমরা বুঝতে পারলাম যে যদি কিনা কোনো মৌল ইলেকট্রন ছাড়ে অথবা গ্রহণ করে, করে সর্বশেষ স্তরে যে কোনো ভাবে সে আটটি ইলেকট্রন পূর্ণ করছে, তাহলে সে অষ্টক নিয়ম মেনে চলেছে। এটা হইতে পারে সমযোজী বন্ধন, হইতে পারে আয়নিক বন্ধন, কোনো সমস্যা নেই। অষ্টক নিয়ম মানলেই হচ্ছে সর্বশেষ আটটি ইলেকট্রন করতে পারলেই সেটাকে আমরা বলবো অষ্টক নিয়ম। শিক্ষার্থীবৃন্দ, এই নিয়মটা খুব ভালোভাবে শিখতে হবে। আরেকটা নিয়ম আছে দুইয়ের নিয়ম, কোনো একটা ভিডিওতে আমরা দেখবো দুইয়ের নিয়ম কি। এই অষ্টক এবং দুইয়ের নিয়ম একসাথে একটা প্রশ্ন আসে, একটা যৌগ থাকে, বলে এই যৌগটা অষ্টক নিয়ম মেনে চলেছে নাকি দুইয়ের নিয়ম মেনে চলেছে, ব্যাখ্যা করো। সেই প্রশ্নটা আমরা দেখবো পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি কিনা এই টপিকটা একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে, ভিডিওতে একটি লাইক দেবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।